বে বু, মিম জবর মা, মিম জের মি, মা মিম বা মিম পেশ মি, মা মি।
লাম হা লাম আলিফ তালাম তালাম সা তালাম সা
পড়লেন না, এখন এইগুলার রিডিংটা সরসরা করা লাগবে।
তা তা
এই যেটা পড়েছিলাম সেইটা রিডিংটা সচরা করা লাগবে
হ্যাঁ, রিডিংটা একেবারে দেখলে চিনতে পারেন এর উচ্চারণ কি।
দ্রুত হয়।
হ্যাঁ, মিম দেখলেন জের আছে মা, জের আছে মি, উচ্চারণ হয় মি, দেখার সাথে চেনা লাগবে।
মি, আচ্ছা,
ঠিক আছে, উচ্চারণ, হ্যাঁ উচ্চারণ,
এই অক্ষর সিনিয়রে তো কাম।
মা মি মু
হুম, হ্যাঁ এই উচ্চারণ দ্রুত,
তু না মু,
হ্যাঁ হুম,
কাপ কাপ
মানে যাতে দ্রুত না থামা যায় না যাতে।
হ্যাঁ দেখার সাথে চেনা।
পা পা লাম পা লা
তাহলে আপনি পড়তে যায়া যখন রিডিং পড়বেন তখন অটোমেটিকলি তখন আপনার
বালিফ পা বালিফ পা লাম আলিফ
এটা হবে ওই ওয়া
বেশি উই, হ্যাঁ হ্যাঁ ওয়া,
লাম আলিফ
ওয়া
হুম
লাম হা
উ,
হুম
লাম আলিফ
এইভাবে যাতে না আটকি।
হ্যাঁ
পা পা কাপ তা
থি ফা
হুম হুম।
পা কাপ তা
ফু,
এখানে দেখা লাগছে মনে করেন পূর্ণরূপ দিয়ে
তা কাপ সা
ওই জন্য পাবাচ্ছি,
পড়তেছি, হওয়া লাগছে।
বা কাপ তা
যখন এই বিপরীত রূপগুলো যখন আসবে,
তখন তো সমস্যা।
কাপ আলিফ কাপ আলিফ পা কাপ বা কাপ
এটা কি দুই জেরের পড়া এখন পড়বো না তাহলে?
হ্যাঁ দুই জবর, যেমন এখানে মিম জবর কি পড়লেন
বা আলিফ ইয়া
মা,
মা, যখন দুই জবর হবে এক জবর উচ্চারণ মা হইল,
নুন সা তা তা সা তা
হ্যাঁ
দুই জবর যখন উচ্চারণ হবে তখন অতিরিক্ত একটা দন্তান্ন যোগ করবেন।
তা ইয়াসিন বাস ইয়াসিন বাসিন
দন্তন্য
হুম, মিম জবর মা,
মান, মা
ইয়াসিন বাসিন
মিম জবর মা, আর দুই জবর
মা
তালিব
হলে মান,
নন দন্তন্য
সালিব
মান,
মান, দুই জবর হলে মান।
সালিব
মান, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিম জবর মা আর দুই জবর হলে মান।
মান। যদি জের হয় মিম জের মি, আর দুই জের হইলে
মিন, মিম জের মি, মিন,
ইয়ালিফ
মিন।
মিন,
যদি দুই পেশ হয় মুন, এক জবর হইলে মু হয়,
তালিব নুন আলিফ
হ্যাঁ
আর দুই জবর হইলে দুই পেশ হইলে মুন।
দুই পেশ হলে মুন, দন্ত ন যোগ হইবে মু মুন,
হ্যাঁ, প্রত্যেকটাতে প্রত্যেকটা হরফের ওই দুই জবর দুই যে দুই পেশের উচ্চারণ দন্ত যোগ করবো।
দন্ত ন যোগ হবে।
হ্যাঁ, যেমন এইদিকে বা জবর বা, বা দুই জবর বান,
নুন খ
হ্যাঁ
বাজের বি, বা দুই জের বিন,
খ
হুম
বা পেশ বু, বা দুই পেশ বুন, তা জবর তা, তা দুই জের তিন,
তাহা সাজিম
ঠিক আছে। তারপর তাজের তি, তা দুই জের তিন,
সাজিম
হুম
সাসিন তাসিন
তা পেশ তু, তা দুই পেশ তুন, এইভাবে
হুম
বাসিন
দন্তনাগুলো যোগ হলো। রিয়া উচ্চারণ, এক কথা হরকতের উচ্চারণ দ্রুত,
তামিম তামিম
দ্রুত
তাড়াতাড়ি করতে হবে, এখানে কোনো টান দেওয়ার অপশন নেই।
তাড়াতাড়ি করা লাগবে।
হ্যাঁ,
তাহলে ধরেন যে এটা যদি আলিফ যোগ হল, ওইটা বাদ দিয়ে পড়বো, তাহলে মুন মান,
আলিফ বাদ দেন, হ্যাঁ মান, হ্যাঁ মান মিন মুন,
মান মিন মুন,
হ্যাঁ
তামিম
এটা হবে বান বিন
হ্যাঁ
তামিম মুন্নি তামিম
বুন, বান বিন বুন, বান বিন বুন, এইভাবে
বান বিন বুন, বান বিন বুন, হুম
মুন্মিম
দ্রুত করা লাগবে।
হ্যাঁ
বামিম ইয়ামিম
এই তো এটা তো ওয়ান
ওয়ান, হ্যাঁ
ইয়ামিম
উইন
উইন, হ্যাঁ হ্যাঁ উন, হ্যাঁ
উন উন
বাজিম বাজিম
হুম।
এটা হচ্ছে ফান।
ইয়ে ইয়ে হা
হ্যাঁ।
এখন তো আলিফ যে ফির উচ্চারণ হচ্ছে না এখন তাইলে।
ইয়ে হা নাকি
হ্যাঁ, না, আলিফের ওখানে উচ্চারণ নাই এমনিতে।
এটা ইয়ে ইয়ে হা না
হুম।
ইয়ে হা হা তো নোক্তা নাই।
ফা দুই জবর ফান,
হ্যাঁ।
ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন।
হুম। হুম।
আচ্ছা,
তামিম তামিম
এই খালি এইটা থাকলে এটা একটা পেশ,
কোনটা? হ্যাঁ, এক পেশ।
এক পেশ খালি এইটা থাকলে একটা পেশ, আর এই পেকে গেলে দুই পেশ হয়ে গেল।
এক পেশ, হ্যাঁ। দুই পেশ, হ্যাঁ।
তাহলে এইটার অর্থ কি? বা ইয়ে না, বা ইয়ে ইয়ে ইয়ে।
হ্যাঁ। হুম।
তাহলে জজম ফির কোনটা?
তারপর এটা হলো
জজম,
জজম তো পেশের মতো,
জজম পেশের মতো না।
এইটা কি জজম?
না, জজমটা হলে এই যে এরকম ছোট আকারে দালের মতো, এই যে এরকম।
নুন ইয়ে
ও এইটা জজম,
নাকি হুজুর?
হ্যাঁ,
ছোট আকারের দালের মতো,
এটা নুন ইয়ে হইবে না?
নুনিয়া, হ্যাঁ,
এটা জজম।
নুন ইয়ে তা ইয়ে সা ইয়ে
জজম
এটা জজম কই?
এদিকে আছে।
নুন ইয়ে
দেখি কই জজম?
তামিম সামিম
এইটা জজম।
হুম।
সামিম নুন ইয়ে ইয়ে ইয়ে
পেশ তাহলে পেশ পেশ ও পার্থক্য
বা ইয়ে
হুসুকের মতো, হুসুকের মতো।
আছে, হ্যাঁ পার্থক্য আছে। আমি মনে করছি একই বোধ হয়।
সামিম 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 বা বা ইয়ে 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 নুন ইয়ে তা ইয়ে সা ইয়ে নাকি বা বা ইয়ে।
না। হুম। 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 হুম।
আল্লাহ তুমি মাফ করে দাও। মিম দুই জবর মান, মিন, মিম দুই জের মিন, কিন্তু ওইভাবে।
হুম।